আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো বলেছিলাম যে এই যে রানিং বাচ্চাটা তুলেছি আজকে 29 তারিখ, তো এই বাচ্চাটা হচ্ছে আপনার <clears throat> 1 থেকে 30 দিন পর্যন্ত আসলে আমি কিভাবে কখন কোন মেডিসিন ব্যবহার করে থাকি, বিশেষ করে এই শীতের সময়। আমি আগে পরে যত ভিডিও ছাড়ছি অবশ্যই সেইগুলো ছিল গরমের সময়, তো সেইগুলোর লালন পালন এবং ঔষধের একটু ভিন্নতা ছিল। আর এখন যেহেতু আপনার মোটামুটি একটু শীতের সময়, ঠান্ডার সময়, সেহেতু লালন পালনেরও একটু ভিন্নতা আসবে। তো আগে কিন্তু এই যে এইটারে বলে আপনার ডোল, অনেক জায়গায় বলে গোলা, তো এইটাই কিন্তু আমি কখনো দেই নাই। এবার দেওয়ার কারণ হচ্ছে আপনার একটাই, <clears throat> যাতে আপনার গরমটা মানে তাপটা একটু বেশি হয়। এখন তো শীতকাল, তাপমাত্রা বেশি দরকার, হ্যাঁ, এই জন্য হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির জন্য এবং একটু ঘন করে দিছি মুরগিগুলো। যখন গরমের সময় ছিল তখন যত পাতলা হবে এই জন্য ভালো হয় পাতলা থাকলে। এখন কিন্তু দেখেন মুরগিগুলো একটু গাদাগাদির ভিতরে আছে, ঠিক আছে। পর্যাপ্ত পটে খাবার এবং পানি দিয়ে দিছি। এখন যে বিষয় আপনাদের সাথে কথা বলবো, যে আমরা আসলে ব্রোডিং এর সময় কি ঔষধটা চালাই, 1 থেকে 3 দিন বলেন, 5 দিন বা 4 দিন, ঠিক আছে, 3 দিনের নিচে না, অবশ্যই 3 দিন, ন্যূনতম 3 দিন দিয়ে থাকি দিনে এবং রাতে। তো দিনেরটা কালকে বলবো, এবং রাতে যে পানিটা, এখন তো রাত, এখন আমরা যে পানিটা ওকে দিব ফার্স্ট দিন, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আর সর্বোপরি বলে নেই, আপনারা কিন্তু বাচ্চা যখনই আনেন প্রথমেই কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক দিবেন না। অবশ্যই প্রথমে আপনি লাইসোভিটের পানি দিবেন। যদি লাইসোভিট না থাকে, লাইসোভিট যদি না থাকে তাহলে আপনি চিনির পানি বা লেবুর পানি, লেবুর রস দিয়ে পানি দিয়ে দিতে পারেন। আচ্ছা, আর এখন যে ঔষধটার কথা বলবো যে আমরা রাতে ব্যবহার করব, সেইটা হচ্ছে আপনার রেনামক্স। এইটা এই যে স্পষ্ট দেখা যাচ্ছে রেনামক্স, এইটা হচ্ছে আপনার রেনাটা কোম্পানির একটা ঔষধ, রেনাটা লিমিটেডের ঔষধ। এইখানে হচ্ছে আপনার আমরা এইখানে মাত্রা সঠিকভাবে লেখা আছে 1 গ্রাম পার 2 বা 3 লিটার পানিতে দিতে হবে, ড্রিঙ্কিং ওয়াটার, হ্যাঁ, বিশুদ্ধ খাবার পানি হতে হবে। আর সবসময় আপনারা এদেরকে ফ্রেশ যে পানিটা আছে সেইটা দেওয়ার চেষ্টা করবেন। ফ্রেশ পানিটা সবসময় এরা ভালো খায়। যদি ডিপ টিউবওয়েলের পানি হয়, সব থেকে বেশি ভালো হবে এদের জন্য। আর এই যে ঔষধটা, আপনারা অনেকে অনেক ঔষধ দিয়ে করেন, রেনামক্স রাতের বেলা দিবেন, এইটা সব থেকে বেশি ভালো হয়। অনেকে করেন এই যে শেফাওয়ান দিয়ে, এটাও সমস্যা নাই, করতে পারেন, তবে এই ধরনের ঔষধ দিয়ে করবেন। এখন আপনার যে রেনামক্স দিয়েই করতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? যে কোনো একটা অ্যান্টিবায়োটিক নিয়ে আপনি করবেন। তবে আমি এইটা দিয়ে সচরাচর করি এবং আমি সচরাচর এইটা হাতে পাই, এই জন্য আমি এইটা করি। আপনারও যে এইটা দিয়ে করতে হবে এমন কোনো কথা না। তো অবশ্যই আসলে ব্যাপারটা বুঝতে পারছেন যে ফার্স্ট দিনে না, সরি, রাতে পানিতে আমি কি দেই। তো অবশ্যই আপনারাও যদি ফার্স্ট রাতে আনেন এইটাই দিবেন, এবং দিনে আনলে সেটার মেডিসিন ভিন্ন, কালকে আমি জানিয়ে দিব। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। আর শীতকালে কিন্তু লালন পালনটা একটু ভিন্ন হয়, তো সেই দিকে সবাই খেয়াল রাখবেন, তাপমাত্রার দিক খেয়াল রাখবেন সব সময়, ঠিক আছে? আর দেখা হবে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন সে আশা কামনা করি। তবে আরও একটা কথা বলি, এই যে যেটা আমার খোলা দেখতে পারতেছেন, এইটা অবশ্যই আমি এখন খুলে রাখছি, তবে রাতের বেলা এটা কিন্তু আটকাই দিব, ঠিক আছে? ওই যে ছালার বস্তার যে চটগুলো আছে ওইটা দিয়ে আটকিয়ে রাখবো, তাহলে দেখা যাচ্ছে তাপমাত্রাটা ভিতরে থাকবে, বাইরে যেতে পারবে না। তো অনেক কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আগামীকালের ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।